ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অন্তত দুঃখের সহিত জানাচ্ছি যে আমাদের যে Free Motion মানবতার ফেরিওয়ালা ফিরোজ ভাইয়ের আম্মা যে আজকে না ফেরার দেশে চলে যায়। চব্বিশে জুন Free Motion যে ওনার ভেরিফাইড ফেসবুক পেজটা আছে, এটাতে উনি একটা পোস্ট করে যে আমার মা গত পরশুদিন আমার বোনের বাড়ি যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়ে এতে মাথায় প্রচণ্ড আঘাত হয়, তারপর থেকে এখন পর্যন্ত আইসিইউতে লাইফ সাপোর্টে আছে, মাথায় মস্তিষ্কে রক্ত খননের ফলে অপারেশন করা হয়েছে। মা এর এই অবস্থা মেনে নেওয়া কষ্টকর, আপনারা দোয়া করবেন যেন আল্লাহ আমার মাকে সুস্থতা দান করে। ঠিক আছে, এটা উনি চব্বিশে জুনে পোস্টটা করে। তারপরে এই যে আজকে দুই ঘন্টা আগে পোস্ট করে আবার দেখেন আপনি যে দুই ঘন্টা আগে মা আমার চিরবিদায় নিয়ে চলে গেল। ঠিক আছে, এটা আপনার পাঁচ লাখ আটান্ন হাজার রিয়েক্ট পড়ছে, এটা আজকে পোস্ট করারই। সো আপনারা দেখলেন তো যে Free Motion ফিরোজ ভাইয়ের পেজে যে পোস্টটা করা, তো অর্থাৎ তারপরে ওনার অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ওনার বাড়ি হচ্ছে চাঁদপুরারি, চাঁদপুর হসপিটালে নেয়, ওইখানে নেওয়াতে ওনার আম্মাকে আকার রেফার করে, তো ওইখানে নিয়ে যায়। ওইখানে দীর্ঘ প্রায় সাত থেকে আট দিন ছিল, তারপরে তো না ফেরার দেশে উনি চলে গেল। আপনারা হয়তো অনেকে জানেন না, তার জন্য আজকে ভিডিওটা তৈরি করা। সবাই Free Motion এবং Free Motion ভাইয়ের যে ফ্যামিলি আছে সবার জন্য দোয়া করবেন, তারা যেন যে যে তাদের পরিবারের সুখটা যেন তারা যেন একটু মেনে নিতে পারে। আল্লাহর কাছে সবাই দোয়া করবেন যে Free Motion ফিরোজ ভাইয়ের আম্মা যেন আল্লাহ জান্নাতে ফেরদৌস নসিব দান করে। আর সবাই Free Motion ভাইয়ের জন্য এবং তার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন, তার পরিবারের সুখ যেন তারা সইতে পারে। এই জন্য আজকে ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।